গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা কি বলো তো? আজকে হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে ঠিক কী কী হয়, কী কী করব, সারাদিনে কী রান্নাবান্না হবে, কী কাজকর্ম করব, কোথায় ঘুরতে যাব, আজকে আমাদের এমনি ষষ্ঠীর দিনে কী কী রিচুয়ালস আছে, কী কী করতে হয়, সব কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। চলো তো তোমরা দেখতে থাকো। সকালের সুন্দর মুহূর্তটা দেখো। আর যেহেতু আমি এরকম এতটা সকালে খুব একটা ঘুম থেকে উঠি না, তো তার জন্য সেরকমভাবে দেখাও হয় না। আজকে অনেকটা সকাল সকাল ওঠা হয়ে গেছে। আর গ্রামের এই দৃশ্যগুলো আমার খুব একটা করা হয় না। উঠি সকালবেলা, বাপের বাড়িতে গ্রামে আসা হয়, তো এত সকালে উঠি না আমি, একটু বেলার দিকে উঠি। যখন রোদ উঠে যায় তখন হয়তো আমি উঠি। বাপের বাড়িতে অনেকটা বেলায় ঘুম থেকে উঠি, তো যার কারণে এত সুন্দর মুহূর্তটাকে তোলা আর হয় না আমার। দেখো, সবাই হয়তো গ্রামের প্রকৃতি সবাই দেখেছে অনেকেই, তো প্রকৃতির দৃশ্য আমিও দেখেছি, তো তার থেকেও বেশ সুন্দর মুহূর্তটা বেশ ভালো লাগছে। ওয়েদারটার সাথে সাথে মুহূর্তটাও বেশ ফিল করা যায়, ভালো লাগছে এখন। দেখো বন্ধুরা, দুজন মিলে বসে বসে ল্যাদ খাচ্ছি কেমন। ও ল্যাদ খাচ্ছে, আমিও ল্যাদ খাচ্ছি। ও যাবে বাপের বাড়ি, ও এখনো রান্না বান্না করবে, রান্না বান্না করে তারপরে যাবে। আর ও দেখো বসে বসে এখন ল্যাদ খাচ্ছে। ওর শাশুড়ি মা কখন এসে রায় দেবে তখন ও সব কিছু গুছাবে, গুছিয়ে তারপর এখন একটু ওয়েদারটাও কেমন কেমন লাগছে বলে ও একটু বসে বসে ল্যাদ খাচ্ছে, আর কি করবে। ওর চক্করে পড়ে আমিও বসে বসে একটু ল্যাদ খাচ্ছি। চলো দেখতে থাকো, অনেক কিছুই হবে আজ সারাদিন।
দেখো বন্ধুরা, অলরেডি আমাদের জামাই মহারাজা চলে এসেছেন, আবার
তার শাশুড়ি মা তাকে আশীর্বাদ আর আমাদের
বসে পড়েছেন। তো ওকে রাউন্ড রাউন্ড করে দেখো, আমাদের
করছেন তার পিছনের কাছে,
মানে ঘুরে ঘুরে দেখছে যে ঠাম্মা কি করছে, পিসানের সাথে কি করছে,
ওখানে বসে বসে নমো বারবার দেখাচ্ছিল যে পিসান
মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে। এবার লাস্টে দেখবে ও ওরকম ভাবেই আমাকে
ওই তাপ দিচ্ছে, আশীর্বাদ করছে, আর ও সেটাকে ঘুরে ঘুরে আর ওখানে যা মিষ্টি রয়েছে, ফল
বারবার শুধু ঘুরে ঘুরে এটাই দেখে যাচ্ছে মাথায় হাত দিয়ে কি করছে, এদিকে আবার প্রদীপের তাপ দিয়েই বা কি করছে, দেখছে আর জিজ্ঞাসা করছিল যে করে করেই ও জিজ্ঞাসা
দেখছে যে পিসানকে পিসান খাবে, ওখান থেকে পিসান ওকে
খাচ্ছিল না কিছুতেই, তাও একটু একটু করে খাচ্ছিল, বাচ্চা মানুষ তো, ওই যে ও বসে বসে একটু একটু করে খাচ্ছিল।
করছে যে কী করা হচ্ছে ওকে। তো এবার ও ওখানে দেখছে যে ওখানে অনেক মিষ্টি সাজানো আছে, আর ও মিষ্টি খেতে খুব ভালোবাসে।
আবার উঠে চলে যাচ্ছিলো ঘুরে। তো যাই হোক, আমরা তো আগেই চলে এসেছিলাম, আর আমার হাজব্যান্ড সেই মুহূর্তেই এসেছে।
তো ভালোবাসে বলেই যে ও খাবে তেমনও নয়, ওর খাওয়া হয়ে গেছিলো, তাও ওর পিসান ওকে দিতে যাচ্ছে, তো ও খায়নি, তো ও নিজেই নিয়েছে।
তা তখনই আমার মা রেডি করে ওকে ষষ্ঠীটা দিচ্ছিল।
তা দেখো আমার মা আবার ওকে একটু খাইয়েও দেবে, তা ও ভাববে যে আমাকেও হয়তো দেবে, তা মা ওকে দেয়নি বলে আবার মায়ের দিকে তাকিয়েই আছে যে আমাকে একটু দিল না, আবার ওর পিসান ওকে একটু মুখে তুলে দেবে।
তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমার মা ওকে একটু মিষ্টি আবার খাইয়েও দিচ্ছে, দেওয়ার পরেও হাতে ধরে দেওয়ার পর একটু খাইয়ে দিল। আর আমার পুচু সোনা, আমাদের পুকু সোনা ওখানে খাবে বলে ওই মিষ্টিটাকে তুলে নিতে যাবে।
ওই চামচটা বারবার তুলে তুলে নেবে যে ওকে একটু দিতে বলছে।
দেখো ওকে এই মিষ্টিটা ওর এত ভাল লেগেছে যে ওটা পিসানকে খাইয়ে দিয়েছে বা আমাকেও খাইয়ে দাও, তা ওই জন্য পিসানি ওকে খাইয়ে দিচ্ছিল একটু।
ও তো মুখে বলতে পারে না কথা, ও ছোটো মানুষ কথা বলতে পারে না, তাই জন্য ও বারবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাকে এইভাবে দাও। আর মা বুঝতে না পেরে ওকে দেয়নি, আর ওর পিসান আবার ওকে একটুখানি গালে দিয়েছিল।
বারবার ও দেখাচ্ছে মিষ্টিটাই ও খাবে। তো আমার মা ওকে একটা মানে
এর মাঝখান থেকে একটাই কথা বলবো যে আমরা তো আগে আগে চলে এসেছিলাম, তাই জন্য আমাদেরটা আর মানে সেভাবেই করেনি।
বলছিল যে উঠে যেতে, ওকে ও নমো করছিল যে ওকেও নমো করতে বলছে, যে ওকেও নমো করে দিতে।
দেখো আমাদের জামাই মহারাজা অলরেডি খাওয়া স্টার্ট করেও দিলেন।
তো আমার আলটিমেটলি আমার হাজব্যান্ড খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো দেখো আমাদের আগের দিনে যে ফুলগুলো কিনে এনেছিলাম সেই ফুলগুলোই হচ্ছে এই ফুলগুলো।
তো এই ফুলগুলোই আগের দিনকে নৈহাটি থেকে কেনা হয়েছিল। তো দেখাচ্ছিলাম যে আমি বলেছিলাম আগের দিন যে আমি ফুলগুলো দেখাবো, কী ফুল আমরা কিনেছিলাম।
এই ফুলগুলো তো দেখো কত সুন্দর ফুলগুলো,
তো এই ফুলগুলোই আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো আরও কালেকশান আছে আমরা ফুলের।
কিছু ফুলের কালেকশন দেখিয়েছিলাম, তো এই যে ওই ফুলগুলোও নিয়ে আসা হয়েছিল।
তো এই ফুলগুলো আমরা সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম। অত ফুলের মাঝখান থেকে এই ফুলগুলো ভালো লেগেছিলো বলে এগুলোই নিয়ে আসা হয়েছিল।
তো আমার এই ফুলগুলো ভালো লেগেছিলো বলেই আমি বলেছিলাম যে এই ফুলগুলোই নেব, তো এই ফুলগুলোই নিয়ে আসা হয়েছিল।
আর তার মাঝখানে আমার বরমশাই ভুলে গেছিলেন পুক্কু সোনার এত দুষ্টুমির জন্য মাকে প্রণাম করতে।
তো আমার হাজব্যান্ড ওখানে নমস্কার করতে ভুলে গেছিলো, এত পুক্কু জ্বালাচ্ছিল, আর আমার মাকেও গিফট দিতে ভুলে গেছিলো।
দেখো আমাদের পুক্কু সোনা একটা বড় জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে রয়েছে আমাদের খাবারের মেনু দুপুরে।
তাই দেখো এখানে খাবার দুপুরে ও যেহেতু অনেকটা বেলা এসে গেছিলো, তাই দুপুরে আগেই মানে দিয়েছিল।
তো এখানে মাছের ঝাল, দুরকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা আর চাটনি, এটাই হয়েছিল দুপুরের মেনু।
তো এখানে খাবারের মেনুতে ছিল মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাটন আর চাটনি, আর দু রকমের ভাজা দিয়েছিল, আর কিছু দেইনি ওখানে।
আর দই মিষ্টিটাও খাবো না বলেছিল বলে তাই জন্য তখন দেয়নি, আমাদের সন্ধেবেলায়ও খেয়েছে।
তো ও দই মিষ্টিটা বলেছিল পরে খাবে, তাই মা আর দেয়নি সেই সময়।
ও ভাতের কোলে দই মিষ্টি খেতে চায়নি, তাই জন্য দেওয়া হয়নি।
সরি বন্ধুরা, আমি অনেক ভিডিও ছোট ছোট তুলতে পারিনি। তো যতটুকু আমার মানে সাধ্যের মধ্যে হয়েছে সারাদিনে, মানে বুঝতেই পারছো ভাইয়ের বউ কিছুটা করে দিয়ে গেছে আর কিছুটা করতে হয়েছে, তো যার জন্য কিছু কিছু জায়গায় আমার করতে পারিনি। তো আর কি করব, এই জন্য ভিডিও আমি সেভাবে দিতে পারিনি। কিছু কিছু জায়গায় দিতে পেরেছি, যেগুলো যতটুকু আমার ক্ষমতা সেটুকু আমি দিতে পেরেছি, আর যতটুকু মানে না দেওয়ার মতন। আর কোথাও বলেছিলাম ঘুরতে যাবো, তো ঘুরতে যাওয়া আজকে হয়নি, প্রচণ্ড পরিমাণে গরম মানে পড়েছে, যার জন্য কোথাও যাওয়া হয়নি। আর হাজব্যান্ডকে বললাম যে চলো এখান থেকে একটুখানি ঘুরতে যাই, তো ও বললো না আজকে ভালো লাগছে না, ছাড়ো, কালকে যাব। তো কালকে যাব এক জায়গায় ঘুরতে। তো এক জায়গায় ঘুরতে বলতে কালকে যাব আমার মামার বাড়িতে যাব, মামা নিমন্ত্রণ করেছে, তো মামার বাড়িতে যাব। আজকেই বলেছিল, তো আজকে যেহেতু জামাই ষষ্ঠীটা আমার মা বাড়িতেই মানে করা পছন্দ করে, অন্যের বাড়িতে নয়।
তো ওই জন্য মামার বাড়িতে আজকে কোনো অনুষ্ঠানের মধ্যেই আজকে মা যাওয়া পছন্দ হয়নি, তাই মা যায়নি। তাই মা বললো আজকে যখন যায়নি তো কালকে তো মামা যেতে বলছি, আর আজকের খাওয়া দাওয়াটা কালকে আমাদের হবে, তো ওই জন্য কালকেই সবাই যাওয়া হবে, তাই জন্য কালকে আমরা ঘুরতে যাব। আর বাড়িতে আমার দিদিও এসেছে, যে আমার দিদির সঙ্গে তোমাদের ইন্ট্রোটা দেইনি, তো আমার দিদির সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেব। তো তার জন্য জাস্ট একটু ওয়েট করো, কালকে তোমাদের সাথে আমার দিদির সাথে পরিচয় করিয়ে দেবো। চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যতটুকু দিতে পারলাম, যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you all friend, tata, good night.